ফেনী শহরের পুরাতন পুলিশ কোয়ার্টারে মাইনুদ্দিন ভবনের পাঁচতলা থেকে পড়ে কুয়েত ফেরত সেলিমুল্লাহ ভূঁইয়া নামের এক প্রবাসীর মৃত্যু হয়েছে। বুধবার দুপুরে এই ঘটনা ঘটে। নিহত সেলিম কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার আলকরা ইউনিয়নের নারায়ণরকুড়ি গ্রামের আফজাল রহমানের ছেলে। স্থানীয় ও হাসপাতাল সূত্রে জানা যায়, গত 6 মাস আগে সে কুয়েত থেকে দেশে ফেরত আসে। তার দায় দেনা বেশি হওয়ায় মানসিক বিপর্যয় দেখা দেয়। তিনি দীর্ঘদিন ধরে শহরের পুরাতন পুলিশ কোয়ার্টার এলাকায় মাইনুদ্দিন ভবনের পাঁচতলায় ভাড়া বাসায় থাকতেন। বুধবার দুপুরে বাসা থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নিচে নামার সময় মাথা চক্কর দিয়ে পা পিছলে নিচে পড়ে যান। তার শৌর চিৎকারে আশেপাশের লোকজন ও তার ছেলে সাইফুল ছুটে এসে তাকে উদ্ধার করে ফেনী সদর হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে নিহতের ছেলে সাইফুল সাংবাদিকদের সাথে কথা বলতে রাজি হননি। ফেনী মডেল থানার officer in charge Shahidul Islam Chowdhury ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে জানতে পারে সেলিমুল্লাহ নামের 53 বছর বয়সী এক প্রবাসী 6 মাস পূর্বে প্রবাস থেকে দেশে ফেরত আসেন। তার ধার দেনা বেশি হওয়ায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন বলে এই ঘটনা ঘটেছে। তবুও কেন এই ধরনের ঘটনা ঘটেছে তা তদন্ত সাপেক্ষে বলা যাবে। লাশ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে রাখা আছে। কেউ অভিযোগ দিলে খতিয়ে দেখে আইনি ব্যবস্থা নেওয়া হবে। জোবায়ের হোসেন, ফেনী।